আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো গটগটানো পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপের চাইতেও বেশি মটরশুঁটির দানা। তো এই দানাটা সিদ্ধ করে নিতে হবে এবং সিদ্ধ করার পরে এই দানাটাকে ব্যালেন্ড করে নিতে হবে। তো ব্যালেন্ড করার সময় দেখেন একটু খেয়াল রাখবেন যে একদম মিহি করতে হবে, মিহি করতে হবে, একদম পেস্ট আঠা আঠা করতে হবে সেরকম না। আপনি কয়েক সেকেন্ড পেস্ট করবেন, তারপরে যেরকম হয় সেরকম, যদি সোবা সোবাও থেকে যায় তাতেও কোনো সমস্যা নাই। তো দেখেন আমি পেস্ট করে নিয়েছি। তো এই মটরশুঁটির দানাটা সিদ্ধ করার আগে কিন্তু অবশ্যই ভালো মতো দুই তিনবার ধুয়ে নিতে হবে, কারণ মটরশুঁটি বাছার পরেও কিন্তু মানে অর্থাৎ দানা বের করার পরেও কিন্তু এটা যে একদম পরিষ্কার হয়ে যায় সেটা কিন্তু না। ধোয়ার পরে যখন আমরা পানিতে এটাকে ডুবাবো তখন কিন্তু দেখা যায় যে এটার মধ্যে অনেক ময়লা আছে, সেজন্য এটাকে ভালো মতো ধুয়ে নিতে হবে। তো আমি আরেকটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। এটা আমি ডাল রান্না করব সেই জন্য আমি আমার মতো করে পানিটা দিয়ে দিচ্ছি। তো এই পানির মধ্যে এবার দিয়ে দিচ্ছি লাউ তরকারিটা। তো এই লাউ তরকারিটা হচ্ছে গিয়ে একটা লাউরে আমি অর্ধেক করছি এবং অর্ধেকটা করার পর সেইখান থেকে আবার অর্ধেক করছি এবং সেই অর্ধেকটাকে আবার চার পিস করে তারপরে এই যে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। তো এখন আপনারা যেইভাবে খুশি এইভাবেই করে নিতে পারবেন, অসুবিধা নেই। তো এই লাউটার মধ্যে আমি এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, সামান্য পরিমাণের হলুদের গুঁড়া দিয়ে দিব। এই যে দেখেন আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো হলুদের গুঁড়াটা আপনার যেই পরিমাণ লাউ থাকে এবং যেই পরিমাণ পানি থাকে সেটার উপরে ভিত্তি করেই দিবেন এবং একটু কম দেওয়ার চেষ্টা করবেন। এই যে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটির দানাগুলো যে পেস্ট করা ছিল সেই পেস্ট করা মটরশুঁটির দানাগুলো দিয়ে দিব। তো এটা এভাবে পড়তেছিল না, তো এটাকে খুরচুন দিয়ে উঠিয়ে নিতে হবে। তো এটা অনেক সময় ধরে রাখছি তো সেই জন্য হয়তো এমন হয়ে গেছে যে এটা এখন আর মানে পড়তে চাচ্ছে না, একটা এটার মধ্যে আঠালো ভাব নাই এই জন্য। তো দেখেন আমি এইভাবে দিয়ে দিচ্ছি এই পেস্ট করা মটরশুঁটির দানাগুলো। তো এই লাউটা যারা খাইছেন তারা তো আসলে এই লাউয়ের স্বাদ সম্বন্ধে জানেন, আর যারা এখনও খান নাই তারা তো জানেন না। অবশ্যই এখন পর্যন্ত বাজারে মটরশুঁটির দানা পাওয়া যায়, সেই জন্য ফুরিয়ে যাওয়ার আগে মটরশুঁটির দানা দিয়ে খেয়ে নেন একটা লাউয়ের ডাল তরকারি। তো এই লাউটা দিয়ে যে ডালটা আপনি মটরশুঁটি দিয়ে রান্না করবেন এটা কিন্তু আসলে একটা অসাধারণ ডাল। এখনও বাজারে লাউ মটরশুঁটি সবই পাওয়া যাচ্ছে এবং কিছুদিনের মধ্যেই আমরা রমজান ধরে ফেলবো, রমজান খুব সন্নিকটে, সেই জন্য এই লাউ তরকারিটা খেয়ে নেন, অর্থাৎ লাউয়ের ডালটা খেয়ে নেন। তো বলক এসে পড়ে গেছে, আমার চুলাটাই নষ্ট হয়ে গেছে দেখছেন। তো যাই হোক, এখন এর মধ্যে আমি দিয়ে দিব কাঁচামরিচ ফালি, টমেটো, পেঁয়াজ কুচি, রসুন কুচি। এই জিনিসগুলো আমি এখন এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। তো টমেটোটা যতক্ষণ পর্যন্ত সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত আমি ডালটাকে রান্না করে নেব এবং লাউটাও কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, লাউটাকেও আরেকটু সিদ্ধ করে নিতে হবে। তো সেই জন্য আমি একটা ঢাকনা দিয়ে দিব। আর প্রথমে কিন্তু ঢাকনা দেওয়ার জন্য পড়ে গেছে দেখছেন তো, তো এইবারও ঢাকনা দিব, তবে একটু খেয়াল রাখবো যাতে পড়ে না যায়। তো লবণ দিয়ে দিচ্ছি ঢাকনা দেওয়ার আগে। তো লবণ কিন্তু পরিমাপ করে দিবেন, স্বাদ মতো দিবেন, একবারে দিবেন না, লবণ দুইবারে দিবেন, কারণ একবারে দিলে বেশি হয়ে গেলে তখন কিন্তু একেবারে ডাল দিয়ে লাউ খাওয়া তো দূরের কথা, ঘরের ভিতরে লাগিয়ে যাবত ক্যাচাল। সেই জন্য লবণ দেওয়ার সময় সবসময় একটু সাবধানতা অবলম্বন করে দিবেন, আপনার এত কষ্টের রান্নাটা যেন লবণের জন্য বদনাম না হয়ে যায়, সেই জন্য খেয়াল রাখবেন এবং দুইবারে দিবেন লবণটা। তো আমি একটু দেখে নিচ্ছি যে লাউটা কী পরিমাণ সিদ্ধ হয়েছে। আমি কিন্তু মাঝখানে ঢাকনা দিয়ে দিছিলাম, যেটা আপনাদেরকে ক্যামেরাতে দেখানো হয়নি। তো যাই হোক, আমার লাউটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিয়ে নিচ্ছি। তো এই লাউটা ফোড়ন দেওয়ার জন্য বা বাগার দেওয়ার জন্য আমি নিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং সয়াবিন তেল। তো এই চুলার মধ্যে লাউটা আমি দিয়ে দিচ্ছি এবং এই চুলার মধ্যে এটাকে আমি ফোড়ন দিয়ে নিচ্ছি। তো রসুন কুচি, পেঁয়াজ কুচি এটাও আপনি আপনার পরিমাণ মতোই দিয়ে দিবেন, কারণ যেই পরিমাণে আছে লাউ এবং ডাল সেই পরিমাণেই দিতে হবে এটা। আমি এখানে বড় সাইজের দুটা পেঁয়াজ দিছি এবং রসুন দিছি একটা। তো দেখেন ডালটা বাগার দেওয়া হয়ে গেছে আমার, কি সুন্দর লাগতেছে দেখতে, দেখতে যেরকম সুন্দর এটা খেতেও কিন্তু এরকম মজা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আশা করি সবসময় মাই থিঙ্কের সাথেই থাকবেন। তো এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দেখেন এখন বাজারে প্রচুর ধনে পাতা পাওয়া যাচ্ছে, হাতের নাগালে পাওয়া যাচ্ছে, সেজন্য একটু বসি বেশি পরিমাণে দিয়ে দিলাম। তো লাউয়ের ডালের মধ্যে ধনে পাতাটা একটু বেশি দিতে হয়, সেজন্য এই জিনিসটা একটু বেশি মজা হয়। তো এইভাবে রান্না করে খেতে পারেন মটরশুঁটি দিয়ে লাউ। তো সামনে রমজান চলে আসছে, আমরা সবাই জানি, সবাই যেন আমরা সঠিকভাবে রমজানগুলো পালন করতে পারি। সবাই সবার জন্য দোয়া করবেন এবং রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য সবাই চেষ্টা করবেন। এবং সব সময়ই রমজানের সময় আমরা আসলে একটু ভিন্ন কিছু করার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন।